হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। আর আজকে আমি রাতকে আমরা বারে গেছিলাম, এখন বার থনে ঘরো আইছি। আর আখতা আমি দেখি আমার গাছর বায় চাইয়া, আমরার গার্ডেনর ওই দেখইন কতটা পাখি একখানো তারা বইছে। আর আমি দেখিয়া কই একটা থুড়া ভিডিও করলে একটা ইয়ে থাকলো। বড় করতাম স্যার আমি তারে। কতটা পিজন আর পাখি গাছের মাঝে বই থাকছে, ছয়টা। মাশাআল্লাহ, খুব সুন্দর লাগে, তারা একখানো বই থাকছে। আস্তা দিন আমরার গার্ডেনের মাঝে পাখি আস্তা দিন ডাকইন, আটইন। পরে রাত অইলে আমরা এখানো হরিণ আয়, শিয়াল, ওটা দেখা যায়, আইয়া আটাআটি করে তারা। মাঝে মাঝে আমরা ফটো তুলি, বাট আমরারে দেখলে তারা দৌড় দেয়। যাই হোক, আমি ঘরের
দেখলা তো কালকে রাতকে আমরার গার্ডেনও আমি বার তনে ঘরো আইবার সময় দেখি এত সুন্দর পাখি নকল গার্ডেনর গাছর মাঝে বই থাকছে। পরে এসে থুড়া একটু রেকর্ড করলাম, আর রেকর্ড করিয়া আপনারার লগে শেয়ার করলাম। আর আজকে ঘুম তনে উঠিয়া দেখি এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর দিন করছে। সো সকালে উঠিয়া থুড়া নাস্তা রেডি করলাম, আর লগে একটা ড্রিঙ্ক রেডি করলাম লেবু দিয়া। আর আশা করি আপনারার ভালা লাগবো। আর আমার ভিডিওটা আপনারা দেখবা, শেয়ার করবা, like and comment দিবা। আর ইনশাল্লাহ আপনারা দেখতে দেখতে ভালা লাগবো। আর যারা সাবস্ক্রাইব করছইন না, দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা। আর আপনারা দেখতে থাকবা, ভালা লাগ পাইবা।
আর লেবুর ড্রিঙ্ক বানাইতাম, আর এদিকে কয়টা পিঠা রইছিল, সেদিনকে জন্য বানাইছিলাম। সো আজকে মনে করতাম কয়টা পিঠা দিয়া থুড়া পিঠা বিরান করি লাইমু। সো থুড়া পিঠা রইছিল, আরো দিন করছিলাম, আর আপনারার লগে আসলে আমি শেয়ার করতাম, ইয়ে হইছে না। সো অনেক ছয় সাতটা পিঠা রইছিল, তারপরে আজকে বিরান করি লাই, এখন খাইলেও যাইব। আর এর আগে আমি আপনারারে দেখাই, আমি লেবু দিয়ে যেন ড্রিঙ্ক বানাইমু। নিয়ালো বাবায়ও ভালা পাইন, তো তাইন কালকে রাতকে করছিলাম, করিয়া রাখছিলাম, তো তাইনও খাইলাইছইন যেখানে আছিল লেফট ওভার। আর এখন আমি আরো থুড়া বানাইয়া রাখি। তো লেবুর রস খাই, লেবুর দিয়ে ড্রিঙ্ক খাইলে কি তাই পেট কাটে, আর সব জাতর, বহুত জাতর রোগ প্রতিরোধ করে। যাই হোক, বানাই আমি থুড়া। বাংলাদেশে তো আগে বেশি গরম পড়লে লেবু, কাঁটা লেবু দিয়া শরবত বানাইয়া খাইতা। আমরার একটা কাঁটা লেবুর গাছ আছিল আমরার বাসাত বাংলাদেশো, এত কাঁটা লেবু ধরতো, গাছ জুড়িয়া পড়ি যাইতো, আর বহুত মানুষ আইয়া নিতা এভরিডে যেগুলা ধরতো। এখন নাই, আমার বাবার বাসার কথা কইরাম।
আমি এখন সব লেবু ইয়ে করে নিলাম, চিপিয়া দিলাইলাম। আর ওখান থেকে কেমন হানি আছে, চিনির বদলা মধু দিলাইলাম, হানি। মধু হইল হেলদি অপশন। চিনি দিলে আবার নিয়ালে বাবা খাইতা না, কইবা, "আল্লাহ, তুমি চিনি দিলাইছো এটার মধ্যে, হইছে না।" আর চিনি দিলাম না, চিনি না দিয়ে মধু দিলাম। আর একটু একটু তো লবণ দেওয়া লাগবো, একটু একটু এক চিমটি লবণ দিব, জাস্ট একটু টেস্ট আইবার লাগি, নাইলে আবার এখন পিঠা বিরান বয়াই দিলাম ওখানে, তো একটু তেল দিলাম। নিয়াল আইসু নিচে, নিয়াল মারলাইও চা বানাও। মানে পেঁয়াজ দিলাম। দিলাম কাঁচামরিচ দুইটা। দিলাম পিঠা। চা বানাই দিলাম এক কাপ, পিঠা বিরান দিলাম বাটিত। আর আমার বাগনি তাই এদিন আইছিল, তো তাই আইবার সময় জিলাপি আনছিল। Very nice, but same time lot of চিনি এটার মাঝে। খাইতে জানে কয়, বাট চিনির ডরে আর কি খাইতাম চাই না। না, খুব মজা। তুরা তুরা হয়ে খাইছি, মনে হয় আধাখান খাইছি। তখন তুরা খাইমু আর আমার পিঠা বিরানটা দি খাইয়া মু, আর এক কাপ চা বানাইছি, খাইয়া ইয়া এরপরে রান্দাত লাগমু। তো ঠিক আছে, নাস্তা উস্তা খাইলাইছি, খাইয়া এখন তরকারি রান্দার লাগি। এখন তুরা চানার ডাইল দিয়ে আমি বাজরাম। তো আজকে মনে করলাম যে চানার ডাইল দি আর গরুর মাংস দি রান্ধিলাইমু। তো কয়টা চানার ডাইল বাজিয়া ইয়ে করলাম, আর আমি গরুর মাংস বানাই লাইছি, আর একটা মাছর তরকারি রানমু। তো ঠিক আছে, আমার আপনার ওই যাও, কিন্তু আপনার লগে থোড়া একটু শেয়ার করিলাই রান্না বাড়া।
গরুর মাংসর তরকারিটা বয়াই দিলাম, আর লগে দিলাম লাল মরিচ, আদা, রসুন, তেজপাতা, পিয়াজ, গরম মশলা তা দিয়া বয়াইলাম। আর এদিকে আমার চানা যে বাছছিলাম, ওইটা একটু সিদ্ধ করতাম, বয়েল করতাম আর কি। তো ভালা করে একটু বয়েল হইয়া আনলে তারপরে গরুর মাংস মাঝে দিব। ঠিক আছে, এখন মাছও রেডি করি, মাছের তরকারি রানতাম। ঠিক আছে, রুই মাছ খানাইন বানাই লাইলাম, বানাইয়া ধইয়া উইয়া এখন আমি একটু চিন্তা করতাম মাছ খান বাজিয়া তরকারি রানবো। তো আমি থুড়া বিরান করলাম। আতো টাইম থাকলে ঠিক আছে, আজকে আতো টাইম আছে, তো কই আর একটু ডিফারেন্টভাবে রান্ধি। তো আলুটা, আলু দিয়া রানবো, তো আলুরেও একটু ফ্রাই করবো, থুড়া একটু বাজবো আর কি, মাছ যখন বাজছি। তো আর এদিকে আমার গরুর মাংস অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, তো মশলা দিলাম। আলুগুলাও বাজি লাইলাম আমি এখন। তো অলমোস্ট আলুও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি আমার মাংসের মাঝে মশলা দিলাইছি। তখন থুড়া কষাই আনলে থুড়া জল দিব, জল দিয়া চানাগুলা যে বাজিয়া থইছি, ওগুলা দিব। আর এদিকে আমার মাছের তরকারি আমি বয়াই দিছি, জুমাই বলি দিছি। মাছের তরকারি পেঁয়াজ দিলাইলাম, লবণ আর দিতাম এখন, ঠিক আছে। আমি মটর, চানার ডাল যেগুলো বাজিয়া থইছিলাম, ওগুলো দিলাইলাম আমার মিটর মাঝে। আর রইদে ইয়া পড়ছে কিচেনও, জানি না কিলান ক্যামেরার মাঝে আর। মাশাআল্লাহ, যে সুন্দর কালার আর ঘ্রাণ বার হইছে। তো এখন আমি টমেটো দিলাইলাম দুইটা কাটিয়া, আর আমি আলুগুলা সিদ্ধ ভাজা করা আলুগুলা দিলাইলাম তরকারির মাঝে। হ্যাঁ, এখন আমি ভালা করে, ও, মাছের তরকারিটা খুব লাগে মজা হইব ইনশাআল্লাহ। বেশি সময় লাগতো না, এখন মাছও ভাজা, আলুও ভাজা, একটু সময় কষাইয়া আনলেই আমি থুড়া জুল দিলাইমু, আর জুল দিয়া আনলেই আমি মাছগুলা ঢালি। ঠিক আছে, আর এদিকে আমার গরুর মাংসটা কিলান দেখি জানি। ও, দুমাই একটা পড়ে গেল, দেখা যার না কিছু, আমি তো দেখতাম পারতাম না। আল্লাহ, তো দুমাইছে। তো যাই হোক, মাংসটা একটু ক্লিয়ার হয়েছে, কেমন? ফু দিয়ে বাড়াইলাম। ঠিক আছে।
আবার এখন সালাদ শিখাইছে। এখন দিলাম ভাজা মাছগুলা, তরকারি মাছগুলা ঝোল দিছি।
তরকারির মাঝে বাজা মাছগুলা দিলাইলাম, দিয়া পরে আমি আরও জোল দিছি, দিয়া তরকারিগুলা রান্দা শেষ হয়ে গেছিল। আর আজকের লাগি ওখানেও বিদায়। আপনারা ভালো থাকুন আর আমার ভিডিওগুলো দেখবা, শেয়ার করবা, লাইক এন্ড কমেন্ট দিবা। আর অন্য এক ভিডিও দেখাইব। আসসালামু আলাইকুম।